২৪ ঘণ্টা পরই অ্যাক্টিভ হবে শুক্র, বছরভর বিলাসবহুল জীবন ৩ রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহরা সময় সময় নিজেদের উচ্চ ও নিচ রাশিতে সঞ্চারণ করে থাকে, যার প্রভাব মানব জীবনের ওপর উঠতে দেখা যায়। জেনে রাখুন যে ধন ও বৈভবের দাতা শুক্র গ্রহ নিজের উচ্চ রাশি মিনে প্রবেশ করতে চলেছে, এখানে মালব্য রাজযোগের নির্মাণ করবে। এরকম অবস্থায় শুক্র গ্রহের রাজযোগ তৈরি করা কিছু রাশির জন্য লাভদায়ক হতে পারে। আসুন সেই লাকি রাশি কারা জেনে নিই। মিথুন রাশি শুক্রের উচ্চ রাশি মিনে প্রবেশ মিথুন রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। কেরিয়ার ও ব্যবসায় লাভই লাভ। এই দুই ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা আছে। নতুন সুযোগ আসবে, আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে। বেকার মানুষেরা নতুন চাকরির সন্ধান পাবে। আর্থিক অবস্থান মজবুত হবে। এর সঙ্গে এই সময়কালে বাবার সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। কুম্ভ রাশি ধনসম্পত্তির দাতা শুক্রের গোচরে কুম্ভ রাশির জাতকদের জন্য ভালো সময় শুরু হয়ে যাবে। আপনি জাগতিক সব সুখ পাবেন। হঠাৎ করে অর্থ পেতে পারেন কোনো জায়গা থেকে। কর্মক্ষেত্রে প্রচুর সম্মান ও আকস্মিক অর্থলাভ হতে পারে। ব্যবসায়ীদের প্রচুর লাভ ও অপ্রয়োজনীয় খরচ কম হবে। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক অবস্থান ভালো হবে। আপনি এই সময় দেশ বিদেশ ঘুরতে যেতে পারেন। বৃষ রাশি আপনাদের জন্য শুক্রের গোচর আয় ও বিনিয়োগের ক্ষেত্রে শুভ প্রমাণিত হবে। পরিবারে শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভ ও নতুন বিনিয়োগের সুযোগ পাবেন। এই সময় আপনার আয়ের নতুন নতুন মাধ্যম তৈরি হবে। এই সময় অর্থপ্রাপ্তির নতুন রাস্তা খুলে যাবে আর আটকে থাকা অর্থ ফেরতও পাবেন। ব্যবসায় বড় লাভ হবে আর বিনিয়োগের ফলে লাভ হবে। পরিশ্রমের ফল পাবেন কাজের ক্ষেত্রে। সন্তান পক্ষ থেকে নতুন কোনো খবর পেতে পারেন। ২৪ ঘণ্টা পরই অ্যাক্টিভ হবে শুক্র, বছরভর বিলাসবহুল জীবন ৩ রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহরা সময় সময় নিজেদের উচ্চ ও নিচ রাশিতে সঞ্চারণ করে থাকে, যার প্রভাব মানব জীবনের ওপর উঠতে দেখা যায়। জেনে রাখুন যে ধন ও বৈভবের দাতা শুক্র গ্রহ নিজের উচ্চ রাশি মিনে প্রবেশ করতে চলেছে, এখানে মালব্য রাজযোগের নির্মাণ করবে। এরকম অবস্থায় শুক্র গ্রহের রাজযোগ তৈরি করা কিছু রাশির জন্য লাভদায়ক হতে পারে। আসুন সেই লাকি রাশি কারা জেনে নিই। মিথুন রাশি শুক্রের উচ্চ রাশি মিনে প্রবেশ মিথুন রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। কেরিয়ার ও ব্যবসায় লাভই লাভ।
এই দুই ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা আছে। নতুন সুযোগ আসবে, আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে। বেকার মানুষেরা নতুন চাকরির সন্ধান পাবে। আর্থিক অবস্থান মজবুত হবে। এর সঙ্গে এই সময়কালে বাবার সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। কুম্ভ রাশি ধনসম্পত্তির দাতা শুক্রের গোচরে কুম্ভ রাশির জাতকদের জন্য ভালো সময় শুরু হয়ে যাবে।